নবীকে ওইভাবে ভালোবাসতে পেরেছি? আমরা নবীকে যদি ভালোবাসতাম তাহলে নবীর দুশমন আমাদের চোখের নজরে নজরে কিভাবে ঘোরে? আমরা যদি নবীকে ভালোবাসতে পারতাম তাহলে নবীর দুশমন এই পবিত্র নগরীতে, পবিত্র ভূমিতে কিভাবে অবস্থান করতেন? আসলে আমাদের ভিতরে নবীজির সেই ভালোবাসা, সেই মহাব্বত, সেই প্রেম আমাদের ভিতরে নাই। যেই ভালোবাসা, যেই প্রেম জাগ্রত হলে পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সদ্য বিবাহী ছিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ অনুষ্ঠানে আল্লাহর নবী সশরীরে উপস্থিত ছিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বলতেছেন, তোমরা ওহুদের যুদ্ধের জন্য তোমরা প্রস্তুতি নিতে থাকো, তোমরা ওহুদের যুদ্ধের জন্য প্রস্তুত হও। আর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও হানজালা, তোমার ওহুদের যুদ্ধে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো। কি বললেন? তোমার ওহুদের যুদ্ধে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো। কারণ উনি ওই দিন নতুন বিবাহ করেছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাবেন, আমি হানজালা এটা সহ্য করতে পারবো না, আমি হানজালা এটা সহ্য করতে পারি না, আমি হানজালা এটা মানতে পারি না। কেমন প্রেম, কেমন ভালোবাসা! সবেমাত্র আজকে বিবাহ হলো, আল্লাহর নবী ঘোষণা দিলেন সাহাবায়ে কেরামদেরকে, হে সাহাবায়ে কেরামগণ, ওহুদের যুদ্ধে যেতে হবে তোমাদেরকে, তোমরা প্রস্তুতি নিতে থাকো। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ও হানজালা, আমি তোমাকে ইখতিয়ার দিলাম, আমি তোমাকে রুখসত দিলাম, তোমার ওহুদের যুদ্ধে যেতে হবে না, তোমার ওহুদের যুদ্ধে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো, তুমি বাড়িতে অবস্থান করো। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে থেকে গেলেন। সাহাবাই কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী ওহুদের যুদ্ধের প্রান্তরে ছুটে গেলেন। সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত যাপন করলেন বিবির সাথে। তার গোসলের হাজত হয়েছে, ফরজ গোসলের প্রয়োজন হয়েছে। তিনি ফরজ গোসল করার জন্য গোসলখানায় গেলেন। পানি উপস্থিত, বালতি পানি সব কিছু উপস্থিত, গোসল করবে। এমন সময় কে জানো মদিনার ওয়ালি গল্লি দিয়ে বলে গেলেন, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, তোমরা কার জন্য বেঁচে থাকবে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই, তোমরা কাদের জন্য দুনিয়াতে থাকবে, তোমরা কার জন্য দুনিয়ার জীবন যাপন করবে? এই কথা শোনার সাথে সাথে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেলেন। তিনি গোসলের কথা ভুলে গিয়ে বালতি ফেলে দিয়ে তিনি ঘরের ভিতরে প্রবেশ করে বললেন, হয়ে আমার স্ত্রী, আমার তরবারিটা দাও, আমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, ওহে আমার স্বামী, আপনি ওহুদের ময়দানে যুদ্ধে যাবেন, আমি আপনাকে নিষেধ করব না, আমি আপনাকে নিষেধ করার সাধ্য রাখি না, ক্ষমতা রাখি না, তবে আপনি আল্লাহর নবীকে যেই পরিমাণ ভালোবাসেন আমি তার চেয়েও বেশি মোহাব্বত করি আল্লাহর রসুলকে। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তেনার স্ত্রী বললেন, ওহে আমার স্বামী, আপনি ওহুদের যুদ্ধে যাবেন যান, কিন্তু আপনি গোসল করে যান, কারণ আপনি হলো অপবিত্র, আপনি অপবিত্র থাকা অবস্থায় আপনি যুদ্ধের ময়দানে যেন না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ওহে আমার স্ত্রী, আমি যেই বিলম্ব করব, এই বিলম্ব করার সময়টুকু আমি কাফের মুশরিক বেঈমানদেরকে আমি দুনিয়াতে বাঁচতে দিব না। যেই সময়টা আমার গোসল করার কারণে অতিবাহিত হয়ে যাবে, এই সময়টা কাফের মুশরিক বেঈমানরা দুনিয়ার জিন্দিগিতে বেঁচে থাকুক, আমি হানজালা এই সময়টাও তাদেরকে সুযোগ দিতে চাই না। কেমন প্রেম, কেমন ভালোবাসা। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তরবারিটা নিয়ে ছুটে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিকদের ভিতরে ঢুকে গেলেন। অসংখ্য অগণিত কাফের মুশরিকদেরকে জাহান্নামে পাঠাই দিয়া নিজেও আল্লাহর রাস্তায় উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। পরের দিন সকালবেলা আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ওহে সাহাবাই কেরামগণ, উহুদের ময়দানে যেই সমস্ত সাহাবীগণ শহীদ হয়েছে তাদের লাশগুলোকে তোমরা এক জায়গায় করো। সাহাবাই কেরামগণ যেই সমস্ত সাহাবীগণ যুদ্ধের ময়দানে শহীদ হলেন তাদের লাশগুলোকে এক জায়গা করতে লাগলেন। সমস্ত লাশগুলো যখন এক জায়গা হয়ে গেল তখন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সত্তর জন মারা গেছে, কিন্তু দুই জনের লাশ ওই দলের ভিতরে নাই, দুই জনের লাশ পাওয়া যাচ্ছে না।
একজন হলো নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলো হানজালা। সাহাবাই কেরামদেরকে আল্লাহর নবী বললেন, ওহে সাহাবাই কেরামগণ, আমার হানজালাকে তোমরা খুঁজে বের করো, আমার হানজালাকে তোমাদের খুঁজে বের করতে হবে। আহতদের ভিতরে তোমরা তালাশ করো, খোঁজ করতে থাকো, অন্বেষণ করতে থাকো, দেখো আহতদের ভিতরে আমার হানজালা আছে কিনা। তখন আহতদের ভিতরেও পাওয়া গেল না, যারা শহীদ হয়েছে তাদের ভিতরে হানজালাকে পাওয়া যায় না। এমন মুহূর্তে তার স্ত্রী দৌড়ই এসে পর্দা আবৃত অবস্থায় আল্লাহর নবীর নিকটে চলে গেলেন। বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অমুক ব্যক্তির স্ত্রী, আমি আপনার কাছে এসেছি। বলল, আমি তো তোমাকে চিনি না। বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কাল একটা বিবাহ শাদী পড়াইছিলেন কিনা? তখন আল্লাহর নবী বললেন, হ্যাঁ, আমি আমার সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ পড়াইছিলাম। আমি তার বিবাহে আনন্দিত হয়ে খোরমা খেজুরকে ছিটিয়ে দিয়েছিলাম। বলে, আমি সেই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতের তালুটা দেখলেই বুঝতে পারবেন, দেখেন আমার হাতের তালুতে এখনো পর্যন্ত মেহেদির দাগ লাগানো আছে। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো শহীদদেরকে গোসল করানো হয় না, শহীদদেরকে তো আপনি গোসল করান না, যেই অবস্থায় যেই কাপড়ে যিনি মারা যায় ওই অবস্থাতেই তাকে দাফন করা হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনার কাছে একটা আবদার, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী অপবিত্র অবস্থায় ছিল, আমার সাথে রাত্র যাপন করেছিল, তার গোসল ফরজ হয়েছিল, তিনি ফরজ গোসল সেরে রেখে আপনি শহীদ হয়ে গেছেন। এই কথা শোনা মাত্র তিনি পাগলের মতো ছুটে এসেছে যুদ্ধের ময়দানে। তখন আল্লাহর নবী কষ্টে ভেঙে পড়লেন, এ কেমন ব্যক্তি, এ কেমন আশিক রাসূল, এ আমার জন্য কেমন পাগল, নিজের ফরজ গোসলের কথা ভুলে আমার জন্য আমার ভালোবাসার খাতিরে তিনি ছুটে এসেছে। ওদিক থেকে সাহাবায়ে কেরামরা যারা শহীদ হয়েছেন, আল্লাহর নবী তাদেরকে দাফন করার জন্য কবরস্থানে নিয়ে গেলেন, একে একে দাফন দিতেছেন। এমন সময় হযরতে জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার গোসল করানো এই দুনিয়ার কেউ পারবে না। হানজালার গোসল আল্লাহ তাআলার আসমানে আল্লাহ তাআলার কুদরতি ফেরেশতাদের মাধ্যমে হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এরপরে হানজালার মাথার কাছে গেলেন, তার মাথায় হাত দিলেন, তার দাড়িতে হাত দিলেন, দেখলেন যে দাড়ি এবং মাথা থেকে পানি পড়তে আছে। সুবহানাল্লাহ।
হাউজি কাউসারের পানি দিয়া আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তৃতীয় আসমানে তার কুদরতিভাবে গোসল দিয়ে জমিনে পাঠাইতেছেন। সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোসল এইভাবেই হয়েছিল। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শুরুতে কিন্তু শহীদ শব্দ বলা হয় না, তার একটু উপাধি আছে গাসিলুল গাসিলুল মালাইকা, এটা ছিল তার উপাধি। কেন? তার ফেরেশতারা তার লাশ গোসল করিয়েছিলেন ফেরেশতারা, এজন্য তাকে উপাধি দেওয়া হয়েছিল গাসিলুল মালাইকা। সুবহানাল্লাহ। তার ছেলের থেকে যখন হাদিস বর্ণিত আসে তখন গাসিলুল মালাইকা বিন লেখা হয়। কত সুন্দর একটা উপাধি। এর জন্য আমাদেরকে নবীর প্রেমে আসক্ত হতে হবে, নবীর প্রেমে পাগল হতে হবে। নবীর প্রেমে পাগল হওয়ার কারণে সাহাবাই কেরামগণ তাদের জীবনগুলোকে দিয়ে দিছে আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে। ওহুদের ময়দানে, কখনো বদরের ময়দানে, কখনো এরকম অন্য অন্য ময়দানে তাদের জীবনগুলোকে অতিবাহিত করেছেন, জীবনগুলোকে বিলীন করে দিয়েছে। আল্লাহর নবীর আমরা পাগল হতে পারি নাই, আল্লাহর নবীকে আমরা সেই পরিমাণ ভালোবাসতে পারি নাই, যার কারণে আল্লাহর নবীর দুশমনরা আমাদের মাঝে চলে বটে, কিন্তু আমরা কিছু বলতে পারি না, ঠিক না?